হাই, এখন বাজে রাত এগারোটা। তোমাদের সাথে একটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার শেয়ার করতে এলাম। তোমরা আমরা মানে আমরা সবাই চাই ফেসবুকে রোজ কিছু না কিছু picture upload করতে, তাই না? নতুন নতুন picture, যেমন নিজের পিক হলো বা কোনো সিন সিনারি। সব সময় তো সম্ভব না কোথাও ঘুরতে যাওয়া আর বাইরের সিন সিনারি ছবি তুলে পোস্ট করা, তাই না? কিন্তু এখন সেটা সম্ভব, তোমরা বাড়িতে বসেই সেটা করতে পারবে। ফেসবুক একটা নতুন ভার্সন, নতুন আপডেট দিয়েছে। তোমরা কেউ কি জানো কি না আমি জানি না, বাট আমি এটা দেখতে পেলাম তাই তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, নিজেরা ট্রাই করো আর অন্যদেরকে জানার দেখার করার সুযোগ দিয়ে দাও। তো চলো তোমাদের সাথে শেয়ার করি ব্যাপারটা। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ, এই যে আমি চলে গেলাম আমার নিজের প্রোফাইলে, মানে যে যার নিজের প্রোফাইলে যাবে। এইখানে দেখতে পাচ্ছ হোয়াটস অন your mind, এইখানে ক্লিক করে দেবে। ক্লিক করে দেখো ইমেজ উইথ অল, এইখানে এটা নতুন একটা ভার্সন, ঠিক আছে? এইখানে ক্লিক করবে, ক্লিক করে নিলে তো এইবারে আবার ব্যাকে যাবে। তো ব্যাকে গিয়ে দেখতে পাচ্ছ এখানে একটা ইমেজ আছে, তো এখানে আবার ক্লিক করবে। এখানে তোমাদের পছন্দের মতো তোমরা এখানে কিছু লিখতে পারো, তোমাদের কি সিন দরকার, ঠিক আছে? যেরকম আমি লিখছি এখানে পন্ড, ঠিক আছে, P O N D pond লিখলাম। পন্ড লিখে আবার ব্যাকে যাব। ব্যাকে গিয়ে মানে এই এই ফোনে এটা এইরকম সিস্টেম, কার ফোনে কীরকম সিস্টেম আমি জানি না। পন্ড লিখে ব্যাকে গিয়ে এই যে এখানে তীর চিহ্ন, এইটাতে চলে যাবে। এইটাতে গিয়ে একটু সময় দেবে, এটা চলে আসবে, দেবে। এই দেখো পন্ড চলে এলো, পুকুর, তাই না? এইটা এবার তোমরা ফেসবুকে upload করবে, কিভাবে করবে সেটাই হচ্ছে এখন কথা, তাই তো? তো এই দেখো চলে এলাম ফেসবুকে। ব্যাস এখানে তোমরা upload করবে আর এইখানে তোমরা তোমাদের পছন্দ মতো কিছু লিখবে, গুড মর্নিং হোক গুড নাইট হোক লিখে দেবে। এই দেখো, তো এই দেখো আমি যেরকম এখানে লিখছি, এটা এখন রাতে যেহেতু দেখাচ্ছি তোমাদেরকে, আমি এটা গুড নাইট গুড নাইট লিখে দেখো পোস্ট করে দিচ্ছি। গুড নাইট লিখে নিলাম, এইবারে পোস্ট করে দিলাম। তো এরকম নতুন নতুন জিনিস তোমরা এখান থেকে পেয়ে যাবে, তোমাদের পছন্দ মতো তোমরা কিন্তু লিখে এখানে তোমরা দিতে পারো, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার ইউটিউব চ্যানেল আছে ARATIS KITCHEN FOOD'S N FLAVER, সেটাকেও তোমরা ওখানেও ভিজিট করে আসতে পারো। তো পেজটাকে অবশ্যই ফলো করবে আর এটা ট্রাই করবে, অন্যদেরও দেখার সুযোগ করে দাও, জানার সুযোগ করে দাও। তো চলো, গুড নাইট।